Bangladesh এর প্রধান বিরোধী দল বিএনপিকে ছাড়াই অনুষ্ঠিত হল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট। জাতীয় নির্বাচন বর্জনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন থেকেও নিজেদের গুটিয়ে নিয়েছে দলটি। এমনকি দলের নেতারা বর্তমান সরকারের অধীনে কোনো প্রকার নির্বাচনে গেলে তাদের বহিষ্কার করতেও দ্বিধা করছে না বিএনপি। ইতিমধ্যে বহু নেতাকর্মীকে বহিষ্কারও করেছে দলটি। বরং আবারও রাজপথে সক্রিয় হতে সরকার বিরোধী আন্দোলন পুনরুজ্জীবিত করতে চাইছে বিএনপি। সেজন্য ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সক্রিয় করতে চাইছে দলটি। সে লক্ষ্যেই শুক্রবার এবং আগামীকাল শনিবার ঢাকায় দুটি সমাবেশ সহ আরও বড় কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করছে দলের হাইকমান্ড। এতে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেছেন, সরকার পতনের এক দফার আন্দোলন ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে গিয়ে নানাভাবে ক্ষতিগ্রস্ত বিএনপির নেতাকর্মীরা। এমন পরিস্থিতিতে কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ এবং সক্রিয় করা হবে। এছাড়া সংশ্লিষ্ট নেতাকর্মীদের দাবি, তাদের আন্দোলন শেষ হয়নি, বিরতি চলছে। যে কোনো সময় আন্দোলনের বড় কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানায়, শুক্রবার এবং শনিবার সমাবেশের পর ৩০ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জুনের প্রথমার্ধ পর্যন্ত স্বাভাবিক কর্মসূচি পালন করবে বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো। অন্যদিকে কূটনৈতিক তৎপরতায় গুরুত্ব দিচ্ছে বিএনপি। এছাড়া বুধবার ঢাকায় যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ানের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকের বিষয়ে শামা ওবায়েদ গণমাধ্যমকে বলেন, এটি একটি স্বাভাবিক বৈঠক। সেখানে দেশের চলমান রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিস্থিতি ও গণতান্ত্রিক পরিবেশ সহ সব বিষয়ে আলোচনা হয়েছে। IBTV USA, New York.